তৃণমূলের ২১শে জুলাইয়ের র্যালিতে অংশ নিতে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সমর্থকেরা এসেছেন কলকাতায়। তাদের থাকা এবং খাবার ব্যবস্থা করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকেই। সেই পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার সন্ধ্যা ৭টা বেজে ১৫ মিনিট নাগাদ সল্টলেকের করুণাময়ীতে বইমেলা প্রাঙ্গণে আসেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতার বেশ কয়েকটি জায়গার পাশাপাশি সল্টলেকের বইমেলা প্রাঙ্গণেও আগত তৃণমূল কর্মীদের থাকা এবং খাবার ব্যবস্থা করা হয়েছে। এখানে মূলত উত্তরবঙ্গ থেকে আসা তৃণমূল কর্মীদের থাকার ব্যবস্থা করা হয়েছে। রবিবার সন্ধ্যায় এখানে এসে সমস্ত ব্যবস্থা খতিয়ে দেখেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন রাজ্যের দমকল মন্ত্রী এবং স্থানীয় বিধায়ক সুজিত বসু ও বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তী। এখানে উপস্থিত তৃণমূল কর্মীদের সাথে কথাও বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।